বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মঠবাড়িয়াবাসী এবং দেশে বিদেশে যারা অবস্থান করছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আব্দুল জলিল শরীফ, আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী, মঠবাড়িয়া উপজেলা, মজলিসে শুরা ও কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াত ইসলামী, পিরোজপুর জেলা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর 3 মঠবাড়িয়া আসনের বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক মনোনীত দাঁড়িপাল্লা মার্কার পদপ্রার্থী। সম্মানিত মঠবাড়িয়াবাসী এবং প্রবাসে অবস্থানরত ভাইরা, ইতিমধ্যেই বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আগামী 12ই ফেব্রুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার এই নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা অনেক উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ছিলাম। নির্বাচন কমিশনারের মাধ্যমে যেই তফসিল ঘোষণা করা হয়েছে, আমরা দেশবাসী, মঠবাড়িয়াবাসী সকলেরই প্রত্যাশা যে আগামী যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে, এটা আমাদের সকলের বিশ্বাস। এবং নির্বাচনের জন্য যে সুন্দর একটি পরিবেশের প্রয়োজন, সেই পরিবেশ প্রধান নির্বাচন কমিশনার সেটা আমাদের উপহার দেবেন, দেশবাসী সেটাই আশা করে। আমরা আশা করব আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার নির্বাচনী এলাকা মঠবাড়িয়ার মানুষ চির অবহেলিত এবং অনেক দিক থেকে তারা তাদের যে প্রাপ্তি, তাদের যে প্রত্যাশা, সেখান থেকে তারা বঞ্চিত। আমি আপনাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে আশ্বস্ত করতে চাই, আপনারা যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে ভোটের মাধ্যমে বিজয়ী করেন, তাহলে আপনাদেরকে সাথে নিয়ে একটা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত মঠবাড়িয়া উপহার দেব ইনশাআল্লাহ। সেই সাথে সাথে মঠবাড়িয়া উন্নয়নের জন্য স্বাস্থ্যসেবা, শিক্ষা, বেকার সমস্যার সমাধান, কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, সর্বস্তরের মানুষের তারা যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, তারা তাদের অধিকার যাতে ফিরে পেতে পারে, সেজন্য আমি আপ্রাণভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে, দেশবাসীর কাছে, মঠবাড়িয়াবাসীর কাছে আমার আবেদন, আপনার একটা ভোটের মাধ্যমে আল্লাহ যদি আমাকে বিজয়ী করে, তাহলে এই মঠবাড়িয়াটা একটা আদর্শ মঠবাড়িয়া হিসেবে গঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে সেই প্রত্যাশা আমি কামনা করছি। সেই সাথে সাথে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেন, সেই তৌফিক কামনা করে আমি মঠবাড়িয়াবাসীকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার কথা হবে। আসুন আমরা সকলে মিলে মনের মতো একটা সুন্দর মঠবাড়িয়া গঠন করি। আল্লাহ তাআলা আমাদের যেন সেই তৌফিক দান করেন। আমিন।